আমি তো বাইরে কি এসে তরমুজটা। তো বন্ধুরা, তোমরা কোনো সময় খাইছো কিনা জানি না, আর যদি খেয়ে থাকো, রান্না করে থাকো তো তো ভালোই। তো আমি আজকে রান্না করব গরুর মাংস, ইয়া মুরগির মাংস। তো মুরগি গরুর মাংস দেওয়া রান্না করা যায়, চিংড়ি মাছ দেওয়া রান্না করা যায়। তো আমি আজকে মুরগির মাংসটা দিয়ে রান্না করব। এই যে উপরের লাল অংশটা এটা ফালাই দিলাম, আর এই যে এটা পুরো সুন্দর করে ছিলা নিমু। আমি ছুরি দিয়ে কাটতে পারি না বটি ছাড়া, কত জানি কি সুন্দর করে ছুরি দিয়া গজ গজ করে কেটে হেলায়, আমার ভাল লাগে না। আমার এই যে নিচে বইয়া বটি দেখাই তো অভ্যাস, ছুরি দিয়ে তরমুজটা কাটছি হেঁটে কত কষ্ট করে। তো ইনশাল্লাহ রান্না করে দেখি কেরম লাগে। আর এই যে তরমুজের ছিলকাটা না অনেক বাউলা, অনেক বাউলা, বাউলা মানে কি তাড়াতাড়ি গইলা যাবো আর কি ছিলকাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই তো আমি রেহানা হাওলাদার তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন নিউ ভিডিও। তো এই যে এখানে টমাটোর কাটা হচ্ছে, টমাটোর দিয়ে আজকে চাটনি রান্না করা হবে। আর তোমাদের একটি আমি নতুন রেসিপি দেখাবো। তো কি রেসিপিটা দেখাবো তোমাদের সাথে এক্ষুনি আমি শেয়ার করব, তো আমার সাথে থাকো। আর ভিডিও দেখতেছো বন্ধুরা, এক্ষুনি লাইক করো নাই, কমেন্ট করো নাই, শেয়ার করো নাই, তো এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে দাও।
কি আনছেন করে কাইটা খাওয়ানোর লিগা?
তরমুজ কাইটা খাওয়ামু, তরমুজের ছিলকাও খাওয়ামু তোমাকে আজকে।
না, আমরা সিলকা খাই না, আমরা তরমুজ খাই।
ঠিক আছে, রাইন্দা লই, তারপর বোঝা যাবে নি ছিলকা খাও না না খাও। তো বন্ধুরা এই যে এখানে তরমুজ, তো এই যে দেখো তরমুজ তো সবাই চিনো, আমরা সবাই চিনি খাই। আর এই যে তরমুজটা, এই তো বন্ধুরা দেখো তরমুজ, তোমার ভাইয়া নিয়ে এসেছিলো তরমুজ। তো তরমুজের ছিলকাটা খুবই মোটা, এই যে দেখো খুবই মোটা। তো এই যে আমি তরমুজের ছিলকাটা ফালাবো না, টাকা দা কিনে আনছি, ফালামুখে জিনিসের অনেক দাম। তো আমি আজকে এই তরমুজের ছিলকাটা দিয়ে মুরগির মাংস রান্না করে খাবো, আর এটা এভাবে খেয়ে ফেলবো। তো তরমুজের ছিলকা দিয়ে মুরগির মাংস রান্না করব কিভাবে তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকো তোমরা। মুরগির মাংসগুলি কি ছোটো ছোটো করে কাটতেছো না বড় করে পিস?
বড় করে কাটুম, এত ছোট ছোট করে কাটুকে
আরে তরমুজ দিয়ে রান্ধুম, তরমুজ দিয়ে রানলে ছোট ছোট করে কাটলে ভালো লাগে, বুঝো না?
না বুঝছি, আপনি কমায় খাওয়াইবেন, এর লেগা ছোট ছোট করে করতেছেন কইতাছেন।
ও দিনকাল ভালো না, কমই খাওয়ান ভালো, বেশি খাওয়ান ভালো না।
পেটে তো কম খাইতেও না, কয়তো।
তো এই তো আমি যে তরমুজের ছিলকাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব, হালকা একটু ভাপ দিয়ে নিব। এই তো ধোয়া হয়ে গেল। তো এই তো বন্ধুরা বসায় দিছি, আমি এটা হালকা একটু ভাপ দিয়ে নিব। বন্ধুরা আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি, তেলটা অল্প দিছি। আর এদিকে গরম মশলাটা তেলে ভেজে নেব। তেলে ভেজা নিলে গরম মশলাটা তো তরকারিটা অনেক স্বাদ লাগবো। আর দিয়ে দিয়ে দিলাম তেজপাতা। তো এটা একটু ভাজা হইলে আমি দিয়ে দিব। তো এই যে আমি পেঁয়াজটা দিয়ে দিছি, আর এই যেদিকে তেজপাতা গরম মশলাটা ভাজা হয়ে গেছে গা, তো পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা আর একটু ভাজা হইলে আমি মশলাটা দিয়ে দিব। বন্ধুরা এদিকে আছে যে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলা প্যাকেটের গরম মশলা ফাঁকি সব কিছু মিলানো, লবণ, হলুদ, আদা রসুন বাটা, ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া। তো আমি এটা সব একসাথে নিছি। এখন আমি কষাবো এটা দিয়ে। আর সব কিছু মশলা আমি কম দিছি। তো তরমুজের তরকারিটা রানলে মশলাটা হালকা কম দিলে খুবই ভালো লাগে খাইতে।
এখন আমি দিয়ে দেবো এটার ভিতরে পানি। পানিটা দিয়ে ভালো করে কষায় নিব। তো এটা আমি ভালো করে কষায় নিব। তো এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে। তো আমি মাংসগুলো দিয়ে দেখুন। তরমুজের ছিলকা দিয়া এই এই মুরগির মাংস রান্নাটা খুবই মজা, খুবই হয়। তো আমি আরেকবার খাইছি, এই জন্য আমি চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি এই তরমুজ দিয়ে মুরগির মাংস রান্না করাটা, এজন্য তোমাদের সাথে শেয়ার করা। তো বন্ধুরা, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাকে অনেকেই আপুরা কমেন্ট করছো যে আপু তোমার খিচুড়ি রান্নাটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তো আমরাও এরকম খাই। তো অনেক খুশি হয়েছি আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, তোমাদেরও অনেক ধন্যবাদ। বন্ধুরা এই যে দিয়ে দিছি, এই যে কষানোর সাথে দিয়ে দিলাম এই যে। তো এটা আমি ভালো করে মাংসের সাথে কষায় নিব, কষায় হালকা একটু জল দিব, জলটা দিয়ে দিছি। তো এটা ভালো করে হয়ে এলে আমি জিরা ফাঁকিটা দিয়ে নামাবো। তো বন্ধুরা এই যে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। তো আমি এদিকে চাটনিটা বসাই দিছি, টমাটোরের চাটনিটা অনেকদিন ধরে খাই না। তো এখন আমি মরিচগুলো টাইলা নিব সুন্দর করে। এই টমাটোরের চাটনিটা হাতে বানাবো। তো আগে টমাটোটা সিদ্ধ করে নিতে আসি, তোমরা চাইলেও কুইটা নিতে পারো, বাইজা নিতে পারো। তো এই যে এদিকে দিয়ে দেবো হালকা একটু হলুদ, হলুদটা দিলে কালারটা সুন্দর লাগবো। আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া হালকা করে, এই যে। আর আমি এখন এটারে ভাজা ভাজা করে নিব টমাটোরটা।
তো কতটা পানি উঠছে দেখো, এই যে ইয়ে কি কয় এগুলো ভুলে গেছি, টমাটোর অনেক পানি উঠছে। পানিটি ভালো করে শুকায় নিমু। বইনে খাওয়াই দিবনি।
না, আই খাবো বায়ু
তো ওই যে অগ লেগে যে দেখো আমার ছেলে খাইতাছে ই দিয়া আলু দিয়া, ওরা আর কি খাইব না, আমরা আমাদের জন্য রাঁধছি তরকারি। তো এই যে ছেলে খাইতাছে আর আইরা মনে
পান খেতে পান দাও। চলকে।
জাল হইছে, কই জাল হইছে। টমাটোরের ভর্তাটা বানায় নিব। তো এই যে দেখি দিচ্ছি রসুন, আর এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আমি এটা বানাবো। একসাথে সব ডইলে নিব। তো এখন দিব ধইনা পাতা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে টমাটোরের ভর্তাটা। তো এই তো ভর্তাটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার টমাটোরের ভর্তাটা হয়ে গেছে। তো আজকে মুরগির মাংস আর এই যে টমাটোরের ভর্তা দিয়ে আমরা ভাত খাবো। তো দোনোটা রেসিপি আমার কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো এই যে তোমার ভাইয়া এখন ভাত খাবে, আর তাদের তোমার ভাইয়ারে আমি মজার একটা রেসিপি যেটা রান্না করছি এটা দেব খাইতে। তো খেয়ে বলবে যে কীরকম হয়েছে, আমিও এখন খাবো। তো বন্ধুরা আমি আর তোমার ভাইয়া ভাত খাইতে বইছি। তো এই যে এখন চাটনি দেখাইতেছে, আর এই যে এখানে তরকারি কিনে নিয়ে আইছি আপনার লেগে আজকে স্পেশাল তরকারি রান্না করছি, খাইয়া কইবেন কেমন হয়েছে।
দাদি নাচছে।
সবসময় তো ভালোই হয়, খারাপ হলেও কমে।
না এই স্পেশাল তরকারি কোনোদিন খান নাই, এই প্রথম।
দাদি করে
খাওয়ার পর বলুম, এখন বলুম না।
দাঁড়িয়ে।
উঠে লড়ে।
তো তো দেখো চাটনিটা দিয়ে ভাতটা খাইতে খুবই, কিন্তু খাওয়ার পর কি হয় কে জানে। বিসমিল্লাহ। অনেক দিন পর একটু ঝাল খাইলাম,
খাইতাছে। টাকা বাড়িতে গরু মাংস লইছে, গরু মাংস খাই না কতদিন
কি যে করে। তো আমিও লইলাম। এই যে বন্ধুরা দেখো খাইতাছি। তো তোমার ভাইয়া আগে খাইয়া বলুক কেমন হয়েছে। ওই যে একটু লও লগে
হয়েছে,
লইছ, এদিকে তাকান, কন কেমন হয়েছে,
মজা হয়েছে,
কি মজা হয়েছে,
ভালোই তো, চাল কুমড়ার মতো লাগতেছে।
কি এটা কন তো,
কি এবার ইয়ে তোর হচ্ছে ছিলকা।
কি আপনি বুঝছেন তাইলে?
হুম
ভালো লাগে না রান্নাটা? তরমুজের ছিলকা দেওয়া রান্না করছি, মুরগির মাংস, ভালো হয়েছে না?
হুম ভালো হয়েছে।
জিনিস ফালানি যাবো ওকে, জিনিস কামে লাগাইলে পেটে দিলে কামে দিব। দেখো তোমার ভাইয়া কি মজা করে খাইতেছে। তো আমিও এখন একটু মজা করে খাবো। বোঝা যায় না না?
হুম হুম চালের কুমড়ার মতন লাগে।
এই হুম জালি কুমড়া, পেঁপে। এই যে দেখো বন্ধুরা আমি লইছি, সত্যিই তো লাগে জালি কুমড়া খাইতেছি।
হুম
অনেক মজা হয়েছে বন্ধুরা, অনেক।
এই যে বন্ধুরা, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, মুরগির মাংস দিয়ে তরমুজের ছিলকা দিয়ে রান্না করা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইবা বন্ধুরা। আর বলবা যে ফালানো জিনিস দিয়েও সেটা ছাড়ে না, ওটা দিয়েও রান্না করে খায়, কিন্তু হাতে যদি মধু থাকে আর ভালোবাসা থাকে আর মজার কোনো ই থাকে, তাহলে ছিলকা কেন সব কিছুই ভালোবাসা করে রান্না করলে সে জিনিসটা স্বাদ লাগে, খুবই মজা লাগে। তো তোমরা বন্ধুরা বলবা কেমন হয়েছে তরমুজের ছিলকা দিয়ে মুরগির মাংস রান্না করা। তো সবাই একদিন যদি চাও এই আপুর রান্নাটা খেয়ে দেখতে, তাহলে দেখতে পারো, আর যদি না খাও তাও সমস্যা নাই। তো আমার রান্নাটা কেমন হয়েছে সেটাই বললো কমেন্টে। তো এই রান্নাটা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, পেঁপের মতন লাগে এইটা, এই ছিলকাটা খাইতে। তো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা আর লাইক কমেন্ট করতে ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।